আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে একটু ভিন্ন রকম একটা আচার রেসিপি শেয়ার করব, জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আর সেটার জন্য আমি এখানে প্রায় 1.5 কেজির উপরে জলপাই নিয়েছি। জলপাইটাকে এভাবে নাইফ দিয়ে কেটে নিয়েছি। তারপর একটা মশলা রেডি করব, তার জন্য কিছুটা শুকনো মরিচ, তেজপাতা, আস্ত ধনে, তারপর পাঁচফোড়ন আর নিয়েছি মৌরি। নিয়ে এটাকে হালকা টেলে নিয়ে ঠান্ডা করে এটাকে ব্লেন্ড করে নেব। এখানে একটি প্যানে দিয়েছি সরিষার তেল। সরিষার তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন আর কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচটা কিছুক্ষণ ভেজে তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তেতো করা রসুন। রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন রসুনের কালারটা চেঞ্জ হয়ে যাবে এখানে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আজকের আচারটা আমি সর্ষে বাটা দিয়ে করব, তাই দেখাচ্ছি। তো সর্ষে বাটাটা দিয়ে কিছুক্ষণ ভেজে এখন আমি অল্প পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে এবারে এখানে আমি একসাথে এখানে নিয়েছি 1 চা চামচ মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নিয়েছি ধনে গুঁড়ো। নিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে আবারও কষিয়ে এখন আমি চিনি দিয়ে দিয়েছি। আমার এখানে আমি চিনিও দেব, গুঁড়ো দেব, দুইটার মিশ্রণে আজকে আচারটা তৈরি করে দেখাবো আপনাদেরকে। এখন দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো গুড়। গুড়টা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং গুড়টা যখন পুরোপুরি মেল্ট হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন গুড়টা কিন্তু এখনও মেল্ট হয় নাই। তো আমার সময়টা কম ছিল, সময় থাকলে আমি আগে থেকে গ্রেট করে নিতাম, তাহলে আর একটু অল্প সময় লাগতো। তো আপনাদের কাছে সময় থাকলে গুড়টা অবশ্যই গ্রেট করে নেবেন, তাহলে অনেক অল্প সময় হয়ে যাবে। যখন গুড়টা পুরোপুরি গলে গিয়েছে এখন আমি জলপাইটা দিয়ে দিয়েছি। সাধারণত আমরা জলপাই আচার করলে অনেক সময় সিদ্ধ করে নিই, বাট আজকের আচারটা আমি সিদ্ধ করিনি, কাঁচা জলপাই দিয়ে করছি। সো জলপাইটা দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে একটু কষিয়ে তারপর এটাকে ঢেকে দেব কুক হওয়ার জন্য। আর চুলার ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম রাখতে হবে। তারপর দেখেন জলপাই থেকে কিন্তু পানি বের হয়েছে। এখন এই গ্রাফির মধ্যে কিন্তু জলপাইটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে এবং জলপাইয়ের মধ্যে মশলাটা ঢুকে যাবে। এইভাবে আমি আরও কিছুক্ষণ রেখে দেব। রেখে দিয়ে এইভাবে এখন দিয়ে দিচ্ছি সামান্য বিট নুন, আর যে মশলাটা রেডি করেছিলাম সেখান থেকে আমি কিছুটা মশলা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। যখন জাল করতে করতে মোটামুটি হয়ে যাবে, এটা বোঝাই যাবে যে উপরে একটু অয়েলটা বের হয়ে আসছে, ঠিক সেই মুহূর্তে আমরা এটাকে নামিয়ে নেব। এই তো আমার আচারটা রেডি, আমি নামিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। আশা করি আমার আজকের এই জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।